চাকরির পরীক্ষাতে আসা পিতা পুত্রের অঙ্ক বা বয়স সংক্রান্ত অঙ্ক শর্টকাট ট্রিক্সে কিভাবে করব, ভিডিওটি না দেখে না স্কিপ না করে পুরো ভিডিওটি ভালো করে এসে দেখে নাও এবং বোঝার চেষ্টা করো। আর আমি গ্যারান্টি দিচ্ছি, যদি একবার ভালো করে বুঝে নাও তাহলে পিতা পুত্রের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে 100-এ 100% গ্যারান্টি দিচ্ছি উত্তর করতে পারবে। এখানে প্রশ্নে বলা আছে পি ও কিউ এর বর্তমান বয়সের অনুপাত 3:4, 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:7। কিউ এর বর্তমান বয়স কত? তাহলে এখানে পি লিখলাম আমি, এখানে is to Q লিখলাম। এবার তাদের বর্তমান বয়সের অনুপাত 3:4, 3:4 এবং 5 বছর পরে তাদের পূর্বে তাদের বয়সের অনুপাত হচ্ছে 5:7। 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত? 5:7। আচ্ছা, এই টাইপের অঙ্ক করার জন্য আমাদের দেখতে হবে এই পার্থক্যটা আর এই পার্থক্যটা একই কিনা। দেখা যাচ্ছে এখানে 5 3 পার্থক্য 2, এখানে 7 4 পার্থক্য 3 একই না। তাহলে আমাদের করতে হবে কি, এখানে একটা মনোযোগ দিয়ে একটু শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলেই আমি বোঝাতে পারবো। এই পার্থক্যটা কত এটা বের করার চেষ্টা করো। এই পার্থক্যটা কত? এই পার্থক্যটা এখানে হচ্ছে 2, আর এই পার্থক্যটা কত? এই পার্থক্যটা এখানে হচ্ছে 1। এই পার্থক্যটা 1, এই পার্থক্যটা 2। এবার করবে কি, এই 2 দিয়ে এই 3 আর 4কে গুণ করবে, পি is to Q. তাহলে কি করবে, এই 2 দিয়ে 3কে গুণ করলে 3 দুগুণে হবে 6, আর এই 2 দিয়ে 4কে গুণ করলে 4 দুগুণে হবে 8। এবার এই 1 দিয়ে নিচের অনুপাতটাকে গুণ করো, 1 দিয়ে 5কে গুণ করলে 5 অক্ষ 5 is to 1 দিয়ে 7কে গুণ করলে 7 অক্ষে 7। এবার দেখো এই ডিফারেন্সটাও 1 আসছে, এই ডিফারেন্সটাও 1 আসছে। তাহলে 1 ইউনিট মানেই হলো কত? এই যে বলছে 5 বছর পূর্বে, তাহলে 1 ইউনিট মানেই হচ্ছে 5, 1 ইউনিট মানেই হচ্ছে 5। এবার হচ্ছে 1 ইউনিট মানেই হচ্ছে 5। এবার বলছে কিউ এর বর্তমান বয়স কত। এবার এটাকে কিন্তু আর কোনো কাজে লাগাবে না, এটাকে তোমরা তাকাবেই না, না তাকিয়ে এখানে চলে আসো। কিউ এর বর্তমান বয়স কত? কিউ এর বর্তমান বয়স হচ্ছে 8। তাহলে 8-এর সঙ্গে এই 5 গুণ করে দাও, তাহলে 5 গুণন 8, 5 আটা কত হবে? 40 বছর, 5 আটা 40 বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 40 বছর। এখানে বলেছে এ এবং বি এর বর্তমান বয়সের অনুপাত 6:5, 4 বছর আগে এই অনুপাত ছিল 5:6। 10 বছর পর এ এবং বি এর বয়সের অনুপাত কি হবে? আচ্ছা দেখো, বর্তমান বয়সের অনুপাতটা কত? বর্তমান বয়সের অনুপাতটা 6:, তাহলে এখানে লিখলাম এ is to এখানে লিখলাম বি। বর্তমান বয়সের অনুপাতটা কত? 6:5।
এবার বলছে 4 বছর আগেই অনুপাত ছিল কত? 5:4। তাহলে এখানে লিখলাম 5:4। এবার দেখো এই ডিফারেন্সটা কিন্তু একই, এখানেও হচ্ছে 1 বছর, এখানেও এক হচ্ছে 1 ইউনিট ডিফারেন্স, দুই ক্ষেত্রেই কিন্তু ডিফারেন্সটা হচ্ছে 1 ইউনিট। তাহলে 4 বছর, তো বর্তমান বয়সটা আমরা বের করি। বর্তমান বয়সটা এই 1 ইউনিট মানেই হলো 4, 1 ইউনিট মানেই হলো 4, 1 ইউনিট মানে কত? 4। এবার হচ্ছে বর্তমান বয়সটা বের করি, বর্তমান বয়সটা কত হবে? A is to B, A is to B. এবার বর্তমান বয়সটা হবে হচ্ছে এই 4-এর সঙ্গে 6 গুণ করো, 4 6 কত হবে? 24 is to এই 4-এর সঙ্গে 5 গুণ করো, 4 5 কত হবে? 20। এবার বলছে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে, তাহলে এর সঙ্গেও 10 যোগ করে দাও, এর সঙ্গেও 10 যোগ করে দাও, এবার কত হবে? এখানে 24 34 হচ্ছে, 34, 24 আর 10 34, এটা হবে 20 আর 10 হচ্ছে 30, কাটাকুটি করে দাও, 34, 34কে 2 দিয়ে কেটে 17 লেখো, is to 30কে 2 দিয়ে কেটে 15 লেখো, আর কাটাকুটি হবে না, 17 is to 15। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 17:15। পরের কোশ্চেন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 15:8, 6 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 13:6, পিতার বর্তমান বয়স কত? পিতা ফাদার এফ লেখো, পুত্র সন এস লেখো। বর্তমান বয়সের অনুপাত কত? 15:8। 6 বছর পর বয়সের অনুপাত কত? 6 বছর আগে বয়সের অনুপাত কত ছিল? 13:6। আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে পার্থক্যটা কত? 2 ইউনিট। তাহলে এখানে পার্থক্যটা কত? 2 ইউনিট। যদি দুটোর ক্ষেত্রেই পার্থক্যটা একই থাকে তাহলে এই 2 ইউনিট মানেই হলো এই যে 6 বছর, 2 ইউনিট মানেই হলো 6 বছর। এবার তাহলে 1 ইউনিট মানে কত হবে? 1 ইউনিট মানে কাটাকুটি করে দাও, 3 দুগুণে কত হয়? 6, তাহলে 1 ইউনিট মানে হলো 3। এবার প্রশ্ন করেছে পিতার বর্তমান বয়স কত, তাহলে পিতার বর্তমান আনুপাতিক বয়সটা কত? 15, আর এই 15 এর সঙ্গে এই 3 গুণ করে দাও, তাহলে 15 গুণন এই 3, এই 3, তাহলে 3 15 কত হবে? 45, 45। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 45 ইয়ার্স, 45 বছর।